রেললাইন থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো আরামবাগের হরিণখোলা সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওই মহিলার নাম অসীমা হাজারি, বয়স ষাট বছর, বাড়ি হরিণখোলার পূর্ব কৃষ্ণপুর গ্রামে। মঙ্গলবার ভোরে তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন। সকালে দেখা যায় পাশের রেললাইনের উপর তাঁর রক্তাক্ত দেহ পড়ে রয়েছে। খবর পেয়ে পুলিশ ও আরপিএফ দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক অনুমান, ভোরের দিকে গোঘাটগামী হাওড়া লোকালে দুর্ঘটনাটি ঘটেছে।
আর ওই রাত্রিরে এবার সকালে তো ওই বাথরুম পায়খানা যাবো নাম করে বাথরুম না করে বেরিয়ে চলে গেছে। কুয়াশা খুব, তো কুয়াশার জন্য এই ঘটনাটা ঘটে গেছে।
আহ, কখন আহ, জানতে পারলেন? কখন জানতে পারলেন?
এবার তারপরে তো ওরা উঠেছে, স্বামী উঠে খোঁজাখুঁজি করছে, পায় না। তারপরে এবার এবার বেলে দেখছে যে ওপরেতে অনেক কোনো লোক জড়ো হয়ে পুলিশ হাজির হয়ে গেছে। তো কী ব্যাপার হলো? তারপরে যে দেখছে এইরকম অবস্থা। তারপর কাপড় দেখে চিনতে পেরেছে।
আহ, কি নাম?
অসীমা হাজার।
আহ, কত বয়স হবে?
বয়স পঞ্চান্ন ধরে রাখুন।
উম, বাড়িতে কে কে আছে?
বাড়িতে দুই ছেলে আছে। বাড়িতে বড় ছেলেটা এখানে, বড় ছেলে বাইরে থাকে, বৌমারা রয়েছে।
আহ, বাড়িটা কোথায়?
বাড়িটা পূর্ব কৃষ্ণপুর।
কটার ট্রেনে এরকম ঘটনা ঘটেছে বলে মনে করছেন?
ট্রেনটা ঠিক আমি বলতে পারবো না যে চারটে ট্রেনটা হয়েছে কি পাঁচটা যাওয়ার সময় হয়েছে, সেটা ঠিক বলতে পারবো না। কেন ওটা তো আমরা থাকি না যে বলে দেবো নাকি রে মিঠুন?
আপনার নাম?
রাধাকান্ত হাজার।
আপনি কে হন?
আমি হচ্ছে ওর বৌমা হয়, আমার হাতের বউ, আমি বড়।
বৌম বৌমা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।